হাতের তালু কিংবা পায়ের তলা ঘেমে যাওয়া বা দুর্গন্ধ হওয়া, যেটাকে আমরা বলি ভোলার Hyperhidrosis. অসুখটা কেন হয়? নাম্বার ওয়ান, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা কারণটা বের করতে পারি না, মানে আননোন কজ বা এটিওলজি আননোন, হুম ইডিওপ্যাথিক। দ্বিতীয় হচ্ছে কারো যদি খুব বেশি কোলেস্ট্রল থাকে কিংবা কারো যদি খুব বেশি ওবেসিটি থাকে বা স্থূলতা থাকে, সেক্ষেত্রে হতে পারে। তিন নাম্বার, কারো যদি হাইপার থাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের ওভার অ্যাক্টিভিটি থাকে, সেক্ষেত্রে ভোলার Hyperhidrosis কিংবা হাত পায়ের তালু ঘেমে যেতে পারে। এখন এখানে আমরা প্রাথমিক অবস্থায় দুই ধরনের ওষুধ ইউজ করি। একটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, যেটা হচ্ছে আমরা বাহ্যিকভাবে ব্যবহারের জন্য দিই, এবং প্রোপেনথিলিয়াম ব্রোমাইড নামক এক ধরনের ট্যাবলেট আছে, সেটা আমরা বিভিন্ন ডোজে বডি ওয়েট অনুযায়ী পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকি। তবে এটা এই ওষুধ দুটো দিলে কিন্তু পেশেন্ট বেশিরভাগ ক্ষেত্রে একদম সিমটম ফ্রি হয়ে যায়, ভালো হয়ে যায়। প্রবলেম যেটা হয় অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যখন আমরা এই দুটো ওষুধ উইথড্র করি বা বন্ধ করি, তখন আবার পেশেন্টের সেম সিমটমগুলো ডেভেলপ করে। তবে এটার পার্মানেন্ট চিকিৎসার ক্ষেত্রে বোটুলিনাম টক্সিন বা বোটক্স যে ইঞ্জেকশনগুলো আছে সেটা খুব ভালো কাজ করে এবং দীর্ঘমেয়াদী সলিউশন প্রোভাইড করে। বাট বোটুলিনাম টক্সিন বা বোটক্স ইঞ্জেকশন যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে এটা আমাদের দেশে কোনো কোম্পানিটা তৈরি করে না, আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাইরের যে কোম্পানিগুলো আছে সেগুলো শরণাপন্ন হয়। সেক্ষেত্রে পেশেন্টদেরকে একটু খরচ করতে হয় ওষুধটার জন্য, আমাদের কোনো কিছুর জন্য না, বাট ওষুধটার জন্য একটু বেশি খরচ করতে হয়। বাট আপনি যদি Hyperhidrosis বা হাত পা ঘামাতে যদি ওষুধে কাজ না করে, বোটুলিনাম টক্সিন ইঞ্জেকশন খুবই ভালো, কার্যকরী এবং দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা পদ্ধতি।